হায়দ্রাবাদে রবিবারও আমাদের ডিউটি ছিল, তার জন্য আমি সকাল সকাল একদম উঠে গিয়েছিলাম। হায়দ্রাবাদে এখন একটু একটু শীত পড়ছে আর আবহাওয়াটা খুবই সুন্দর, না গরম না বেশি শীত, এই আবহাওয়াটা আমার খুবই ভালো লাগে।
আজ
আজকের রবিবার, এই জন্য আমি একটু দেরিতে উঠেছিলাম, যেহেতু রবিবার করে এমনিতে আমি দেরিতে উঠি। তো এখানে আমি গোসল টোসল সব করে একদমই রেডি হয়ে গিয়েছিলাম। আর আজকের আমি এই ড্রেসটা পরে যাচ্ছিলাম কোম্পানিতে।
আজ
আজকের কিন্তু কোনো ধরনের লাঞ্চ বক্স আমি নিয়ে যাইনি আর ব্রেকফাস্টটাও ভালো করে করতে পারিনি ঘরে। আমার হাতে মাত্র 10 মিনিট সময় ছিল, তাড়াহুড়ো করে শুটা পরে আমি এখন কিন্তু কোম্পানিতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম। আগে আমার রুমটা একদম হাইওয়ের পাশে ছিল আর এখন একটু দূর হয়ে গেছে, এই জন্য কিন্তু আমার 2-3 মিনিট আগে বার হতে হয়।
ওই
ওই ব্রেকফাস্টের জন্য কিছুটা চানা নিয়েছিলাম আমার ব্যাগের ভিতরে করে, আর এখান থেকে আঙ্কেলের কাছ থেকে কলা নিয়ে নিয়েছিলাম। রবিবারে একটু উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু আমার এই সমস্যা হয়েছে যে আমি ব্রেকফাস্ট করতে পারিনি এবং লাঞ্চ বক্সও নিয়ে যেতে পারিনি। আর এই হাইওয়েতে চলে এসেছি আর এখানেই আমাদের বাসটা আসে আর এখানে দাঁড়িয়ে থাকতে হবে এখন কিছুক্ষণ।
আর
আজকের রবিবার, এই জন্য এখানে ভিড়টা একটু কম, কারণ সব কোম্পানি প্রায় বন্ধ থাকে রবিবার করে। আর ওই যে আমাদের গুরু চলে এসেছে, বাসের নামটা কিন্তু গুরু। আর এখানে আমার একটা ফ্রেন্ড বসেছিল। এখন আমি কিন্তু বাসের ভিতরে ব্রেকফাস্টটা করে নেব, কলা আর এই চানা দিয়ে সেরে নেবো ব্রেকফাস্টটা।
এখন
আর আজকের লাঞ্চটা করে নেবো ক্যান্টিনে, ক্যান্টিনের ওই লাঞ্চ আমাকে খেতে হবে আজকের। প্রায় সময় এরকমই হয়ে যায়, আমি বাসের ভিতরে ব্রেকফাস্ট করে নিই মাঝে মাঝে, কি আর করার টাইম হয়ে ওঠে না। আর ওই আমাদের এই তুকুকুড়া থেকে অরিয়েন্ট কোম্পানি মাত্রই 15 মিনিট মতো সময় লাগে, আর চলেও এসেছিলাম আমরা। আজকে সারাটা দিন আমি যে জার্নিটা করছি এটা তোমাদের সাথে তুলে ধরেছি, আর এটা কিন্তু আমার ডেইলি জার্নি।
কম
কোম্পানির ভিতরে তো বাসটা চলে এসেছিল, আর বাস থেকে নেমে প্রথমে যেটা করতে হয়, যে কার্ডগুলো এখানে রয়েছে, এখানে প্রত্যেকটা কন্ট্রাক্টর আলাদা আলাদা।
এই
এই ইয়েলো কার্ডটার নাম হচ্ছে গ্লিচ কন্ট্রাক্ট, সবার আইডি কার্ড এবং নাম লেখা থাকে, এটা নিয়ে কিন্তু ভিতরে আমাদের ঢুকতে হয়। প্রথমে কার্ডটা তো নিয়ে নিয়েছিলাম, আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ ছেলেদের, এটা কিন্তু মোবাইল জমা দিতে হবে, না জমা দিলে ভিতরে ঢোকা যাবে না আমাদের।
ওটা
এটা হচ্ছে ছেলেদের লাইন, আর এই পাশে এটা মেয়েদের লাইন। আর আমি মোবাইলটা জমা দিয়ে চলে এসেছিলাম। এখন করে আমাদের কোম্পানির ভিতরে আর ফোন একদমই অ্যালাউ নেই। আর 5:30 বেজে গিয়েছিল আর আমাদের কোম্পানি ছুটি হয়ে গিয়েছিল। আর তারপরে এই ফার্স্ট বাসে আমি চলে এসেছিলাম। অরিয়েন্ট কোম্পানিতে কিন্তু আরও অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, আর সেগুলো অনেক আগেও ছুটি হয়ে যায়, এই জন্য সিটগুলো একদম খালি ছিল না, আর আমি পিছনের দিকে গিয়ে বসে পড়েছিলাম। এটা ছিল একদম ফার্স্ট বাস, এটার পরেও এখনও দুটো তিনটে বাস রয়েছে, তারপরে ওগুলো একটু পরে আসবে। আমাদের কোম্পানি কিন্তু 9টা থেকে স্টার্ট হয় আর 5:30টায় ছুটি হয়ে যায়। আর এই ফার্স্ট বাসে গেলে একটু 6টার আগে বাড়ি পৌঁছাতে পারি। আর এদিকে আমি তো আগে বার হয়ে চলে এসেছিলাম। আর এই যে আমার একটা ফ্রেন্ড, ওকে বলছিলাম হাই কর, ও তো মুখ লুকিয়ে চলে যাচ্ছিল। সবাই কিন্তু এক এক করে বার হয়ে আসছিল, আর আমাদের ফার্স্ট বাসটা ছেড়েও দিয়েছিল, আর এটা পৌঁছাবে ওই 6টার আগে। আর আমাদের অরিয়েন্ট কোম্পানিটা অনেক বড় কিন্তু, এই দেখতেই পাচ্ছ এটা কিন্তু অরিয়েন্ট কোম্পানির ভিতরে বাসটা চলছে। আর এই সপ্তাহে আর একটাও ছুটি নেই, পরের সানডেতে আবার ছুটি রয়েছে। আর এটা অরিয়েন্ট কোম্পানির ভিতরের সাইডটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। কিন্তু আমার এই জায়গাটা তো অনেক ভালো লাগে। তোমরা তো অনেকেই কমেন্ট করেছিলে দিদি তুমি হায়দ্রাবাদে কি কাজ করো, তো আমি অরিয়েন্ট কোম্পানিতে কাজ করি, এটা তো আমি প্রায় ভিডিওতে বলে থাকি। তারপরেও সবাই আবারও কমেন্ট করে দিদি তুমি কোন কোম্পানিতে জব করো। আর এই যে অরিয়েন্ট কোম্পানির পাশে আরও অনেক রকমের কোম্পানি রয়েছে। ওই যে ওটা হচ্ছে রেসোজেট কোম্পানি, ওখানে ওয়াশিং মেশিন তৈরি হয়। এই জায়গাটার নাম ফ্যাব সিটি। আর এখানে অনেক রকমের কোম্পানি রয়েছে, যেমন আমাদের অরিয়েন্ট, প্রিমিয়ার, রেডিয়েন্ট, রেসোজেট, আরও অনেক অনেক রকমের রয়েছে। তো আমার সব থেকে এই অরিয়েন্ট কোম্পানিটা একটা কারণে ভালো লাগে যে এটা টাইমিংটা অনেক সুন্দর, এখানে কোনো নাইট ডিউটি নেই বা শিফটেরও কোনো সমস্যা নেই। এই জন্য আমি অরিয়েন্ট কোম্পানিতে একটানা কাজ করে যাচ্ছি, এটা কিন্তু ছাড়িনি। আর কথা বলতে বলতে এই তুকুকুড়াতে পৌঁছে গিয়েছিলাম। যাই হোক, তুকুকুড়াতে নেমে এখন আমি বাড়িতে চলে যাব। আর সারাদিনের জার্নিটা তোমাদের কাছে শেয়ার করলাম। তারপরে তো নেমে পড়েছিলাম তুকুকুড়াতে, আর আমাদের রুমটাই হাঁটতে হাঁটতে মাত্র 5 মিনিট, তারপর চলেও এসেছিলাম আমাদের রুমে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।